শনিবার ছিল আন্তর্জাতিক নারী দিবস। এই নারী দিবস উপলক্ষে প্রতি বছরের মতো এবছরও খুঁজে বের করা হয়েছে একদম মাটি থেকে উঠে আসা মানুষকে, যে মানুষটির নাম সূর্যময়ী বিশ্বাস দাস। সংসারের হাল ধরতে স্বামীর পাশে হাত বাড়াতে তিনি দীর্ঘ পনেরো বছর যাবৎ রাস্তায় রাস্তায় সাইকেল নিয়ে মাছ বিক্রি করে চলেছেন। শনিবার একটি স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে বিকেল তিনটে নাগাদ নারী সম্মান জানানোর আয়োজন করেন। তার সঙ্গে দিদির বিপদে আপদে পাশে থাকার অঙ্গীকার করলাম। Coochbehar এর এক নম্বর কালীঘাট রোড এলাকার লড়াকু মাছ বিক্রেতা মহিলা সূর্যময়ী বিশ্বাস দাস সুদীর্ঘ পনেরো বছর যাবৎ মাছ বিক্রি করায় অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে দীর্ঘ জীবন কামনা করেছেন স্বেচ্ছাসেবী সংস্থার কর্ণধার সহ উপস্থিত সকলেই।
আমি রয়েছি Coochbehar, এটা এক নম্বর কালীঘাট, এক নং কালীঘাট রোড, গড়িয়াহাটি।
এক নং কালীঘাট, গুড়িহাটি,
এই দিদি সূর্যময়ী বিশ্বাস দাস, তিনি দীর্ঘ দশ থেকে বারো বছর ধরে এই সাইকেলে, এই সাইকেলটি দেখছেন, এই সাইকেল হাড়ি, এই বটি, এইটা করে তিনি মাছ বিক্রি করেন।
ময়ূর বিশ্বাস রায়।
আজকে বিশ্ব নারী দিবস, সেই নারী দিবস উপলক্ষে আমরা আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে সমাজকর্মী বিপ্লব তালুকদার, তাছাড়া সেন্ট জন ব্লাড ব্যাংকের কর্ণধার রয়েছে, সকলে মিলে আমরা এসেছি এই দিদির বাড়িতে আমরা নারী সম্মান দেওয়ার জন্য। আর এই দিদির পাশে আমরাও অঙ্গীকার অঙ্গীকার করছি পাশে থাকার বিপদে আপদে। আপনারাও এই দিদির পাশে বিপদ আপদে থাকবেন, এটুকু জানানোর বার্তা দিচ্ছি আপনারা আপনাদের সকলকে। সম্মান পেলেন, কেমন লাগলো?
খুব খুশি লাগলো দাদা। আমার
কতদিন ধরে আপনি এই মাছের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন আর এই যুদ্ধ চালিয়ে যাচ্ছেন?
চোদ্দো বারো তেরো চোদ্দো পনেরো এইরকমই হবে, ততটা মনে নেই। যাই হোক, এর চেয়েও বেশি হতেও পারে। আমি আমার পাশে আপনাদেরকে পায়া আমি খুব খুশি হলাম,
আজকে তো বিশ্ব নারী দিবস, নারী দিবসে সম্মানটা পেয়ে ভালোই লাগছে আপনার।
খুব খুশি হয়েছি দাদা।
আর হলো কি কারণে আপনি এই মাছের ব্যবসায় বেছে নিলেন, এটা যদি গল্পটা তুলে ধরেন ভালো লাগবে, লোকে জানুক।
কি কারণে যেন ঘটনা হলো, আমি যখন আমার মেয়ের ব্রেন সমস্যা হলো, মানসিক সমস্যা, অর্থাৎ আমার মেয়ে পাগলি, যখন আমার মেয়ে পাগল হয়ে গেল তখন আমার সংসার চালার মতো কোনো বুদ্ধি নেই। মেয়ের জামাই মারা গেল, দুইটা বাচ্চা থুয়ে, তাহলে আমি বাচ্চা দুটোকে কিভাবে মানুষ করব? তখন আমার বরকে বললাম আমি অন্যের বাড়িতে কাজ করব। তখন বললো অন্যের বাড়িতে কাজ করা লাগবে না, তুমি মাছের ব্যবসা করো। তখন নিজে আমার সঙ্গে করে নিয়ে নিয়ে মাছের ব্যবসাটা শিখাইলো। শিখার পরে কিছুদিন পরে শিখলাম যখন, তখন করতে আছি করতে আছি, এর মধ্যেই ওর আবার স্ট্রোক হয়ে গেল।
স্ট্রোক হওয়ার পরে তখন এখন তো চলতে পারে না। এই তখন থেকে আমি এই ব্যবসাটাই চালিয়ে যাচ্ছি। দুইটা ছোট মেয়ের ঘরে দুইটা বাচ্চা ছোট মেয়ে, একটা ব্রেন শর্ট, তাকে নিয়েই এই বিজনেস করিয়াই খুব কষ্টের উপরে তাকে চালাইতেছি। যেদিন বসে থাকি সেদিন একটা অন্য কাজ করি বা অন্য কাজে যাই, না যদি আমি না করি তাহলে বাচ্চাগুলো আমার কি খাবে? এইভাবে যাবজ্জীবন কাটাচ্ছি খুব কষ্টে। কিন্তু তবুও আমি সরকার থেকে কোনো সাহায্য পাইনি, আমার পিছনে কেউ দাঁড়ায়ও নাই।
এখন পর্যন্ত দাঁড়ান নেই। তো আজকে সম্মান পেয়ে ভালোই লাগছে।
আমি খুব আনন্দিত হয়েছি এবং খুব খুশি হয়েছি।
আমরা যে যারা দাদারা এসেছে তারা কি পাশে থাকার আশ্বাস দিয়েছে?
দাদা আমার সবাই পাশে থাকতে বলছে যে আমরা তোমার পাশে আছি, আপদ বিপদে। আমি ওইটা শুনে খুব খুশি হয়েছি।
আপনার নাম?
আমার নাম সূর্যময়ী বিশ্বাস দাস, বাড়ি এক নং কালীঘাট রোড, গুড়িয়া।
Coochbehar এর এক নম্বর কালীঘাট রোড ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.